আমাদের কাছে নতুন একটি সাপ আসছে, এটা দেখতে অবিকল সাপের মতো। এটা এটা খুবই সুন্দর প্লাস্টিক আইটেম, এটা বাচ্চারা খুবই পছন্দ করবে। এই সাপটা নিতে হলে আপনারা মদিনা টয়ে যোগাযোগ করবেন। এটা একদমই সাপের মতো দেখতে এবং খুবই সুন্দর। তো এটা আপনারা পেয়ে যাবেন মদিনা টয়ে, ইমো নাম্বারে কল দিলে আপনারা এটা নাম্বার এই দামটা জেনে যাবেন। এটা পুরো একদম দেখতে অবিকল রাসেল ভাইপারের মতো। এটা খুবই মানে ভালো মানের প্লাস্টিক, এটা সহজে এটা আপনার ভাঙবে না। তো এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এটা নিতে হলে আমাদের মদিনা টয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া।